হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ি আর কি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক পপুলার একটা ভেজিটেবল, যেটি কম বেশি সবাই পছন্দ করেন এবং আপনারা অনেকেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আর সেটি হচ্ছে এই যে ডাটা, ডুগি, ডেঙ্গা, যাই যে যাই বলুন, ভেজিটেবল কিন্তু একটাই, নাম হতে পারে অনেকগুলো। তো এটি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে বলার চেষ্টা করব আপনারা যারা শীতপ্রধান দেশে বসবাস করেন আপনারা কিভাবে আপনাদের এই পছন্দের সবজিটি খুব দ্রুত বড় করতে পারবেন এবং কিভাবে আপনারা অল্প দিনে এই এই চমৎকার ডুগির গাছগুলো কেটে শুটকির তরকারি খাবেন, সেটি চলুন আপনাদেরকে আমি একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করি। তো সময় তো বিওরা, আজকে হচ্ছে মে মাসের পনেরো তারিখ। তো এই সময় আসলে আমরা অনেকগুলো সবজি বাইরে রোপণ করতে পারতেছি না আবহাওয়ার কারণে। তারপরও এই যে ডুগি দেখতেছেন এগুলো কিন্তু অনেক অনেক গরমের দরকার হয়। তো এই গরমের যদি প্রপার সময় মতো এই গাছগুলোতে গরম না পড়ে এবং সূর্যের পর্যাপ্ত আলো যদি নিশ্চিত করা না যায় তাহলে আসলে ডুগি তেমন ভালো হয় না। আর এই ডুগিগুলো আমার যে বাগানে গত বছর আমি যে বীজ সংগ্রহ করেছিলাম সেই বীজ থেকেই ডুগিগুলো করেছি। একটু যদি একটু যদি দেখেন, এই দেখুন ডুগির সাইজটা দেখেন। আর সবচেয়ে মজার যে ব্যাপারটা সেটা হলো এটি কিন্তু কোনো পট না, এটি হচ্ছে পটের নিচে, এই যে পটের নিচে আমরা যে ট্রে দিয়ে থাকি এই ট্রের মধ্যে। এখন চিন্তা করেন যে একটা ট্রের মধ্যে মাটি আর কতটুকু, এখানে খুবই অল্প মাটি, এবং এই অল্প মাটিতে এই দেখুন এখানে কিন্তু আমি বীজ রোপণ করিনি। আমার যে গ্রিন হাউসে যে ডুগির চারা হয়েছে সেখান থেকে আমি কয়েকটি চারা এখানে রিপোর্টিং করেছি। তো এটি আসলে কোনো পটের মধ্যে আমি করিনি, আমি এই যে একটা ট্রের মধ্যে, এই যে একটা ট্রের মধ্যে করেছি। আর এখানে মাটির পরিমাণটা খুবই অল্প। তো আপনারা যারা ডুগি পছন্দ করেন, ডাটা পছন্দ করেন, আপনাদেরকে বলি, ডাটার শেকড়টা খুব গভীরে কিন্তু যায় না। এটি আমি হয়তো মনে করি আপনারা কম বেশি অনেকেই জানেন, আর যারা জানেন না আপনাদেরকে বলছি, ডাটার শেকড় কোনো সময় কিন্তু মাটির খুব গভীরে যায় না, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এবং মাটির খুব বেশি পরিমাণের দরকার হয় না ডাটা রোপণ করতে হলে। তবে যেটি করতে হবে সেটি হলো যে এগুলোকে পর্যাপ্ত সূর্যের আলো নিশ্চিত করতে হবে এবং সব সময় এই ডাটাগুলো একটা গরম জায়গায় থাকবে। এই দুটি যদি আপনি নিশ্চিত করতে পারেন তাহলে মাটির কোনো ব্যাপার না। আপনি টপে রোপণ করেন, বাগানে রোপণ করেন, অথবা আমার মতো এই যে একটা ট্রে, ছোট্ট একটা ট্রের মধ্যে, এই যে দেখুন একটা ট্রের মধ্যে দেখুন কত সুন্দর ডাটা হয়েছে। চিন্তা করেন এই মে মাসের শুরুতে এরকম ডাটা তো আসলে শীতপ্রধান দেশে আমরা কল্পনাই করতে পারি না। তবে অবশ্যই আপনিও পারবেন এরকম ডাটা আপনি রোপণ করতে, যদি আপনি গ্রিন হাউসে রাখেন এবং পর্যাপ্ত সূর্যের আলো নিশ্চিত করেন এবং এই অল্প এরকম ট্রের মধ্যেই আপনি কিন্তু ডাটা চাষ করে খেতে পারবেন। তো একটু আগে যে ডাটাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম আর এখন যে ডাটাগুলো দেখবেন, এই দুটি ডাটাই কিন্তু একই সময়ের।
এখানে হয়েছে বীজ থেকে। আর এই চারাগুলো, এই যে এই ডাটাগুলো যদি দেখেন, এগুলো অনেক ছোট, আর ওগুলো তো দেখছেন, ওগুলো মানে অনেকটাই এখন হারভেস্ট করার মতো। তো এই যে বিশাল যে ডাটার এখানে যে বাগানটা দেখতেছেন, এখানে কিন্তু আমি আগেও সব ভিডিওতে আপনাদেরকে বলছি, আজকের এই মে মাসের আমি পনেরো তারিখ, এই পনেরো তারিখেও একই কথা বলছি যে এখানে আমি কোনো ডাটা রোপণ করিনি। এখানে একটা বিশাল ডাটার গাছ ছিল, সেখান থেকে বীজ পড়েই এই ডাটাগুলো হয়েছে, ডুগিগুলো হয়েছে। এবং এগুলো কিন্তু এই যে এখান থেকে আমি কিন্তু অনেকগুলো হারভেস্ট করে খেয়েছি। আর এগুলো কিন্তু এই যে দেখুন, এগুলো কিন্তু খাওয়ার উপযোগী। তারপরে দেখেন একটা কি পরিমাণ বীজ যেখানে পড়েছে সেটা বলা মুশকিল। এই যে দেখুন, এখান থেকে ডাটা খাওয়ার পরে আবার কিন্তু এখানে ডাটা উঠতেছে, এই যে দেখুন। তো এই যে ডাটাগুলো, এগুলো কিন্তু খাওয়া হচ্ছে, অনেকটা খাওয়ার উপযোগী। আর এই একই সময়ের ডাটা, ওই যেগুলো আপনাদের সাথে একটু আগে শেয়ার করলাম, একই সময়ের ডাটা, কিন্তু ওখানে আমি যে রিপোর্টিং করেছি অন্য একটা বাকেটে বা একটা পাত্রে নিয়েছি, যার ফলে ওই ডাটাগুলো বেশি বড় হয়েছে। তো আপনারা যারা অল্প ডাটা রোপণ করেন, আপনারা সবসময় চেষ্টা করবেন যে এরকম বীজ থেকে চারা হওয়ার পরে আপনারা সেগুলো রিপোর্টিং করবেন, বাগানে রোপণ করতে পারেন, টপে রোপণ করতে পারেন, অথবা আমার মতো ট্রের মধ্যে রোপণ করতে পারবেন। তবে মনে রাখবেন, ট্রের মধ্যে যদি রোপণ করেন তাহলে কিন্তু আপনাকে দিনে অন্তত তিনবার আপনাকে পানি দিতে হবে, যেহেতু ওখানে মাটির সংখ্যাটা একেবারেই কম। ডাটার আসলে অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে, অনেক ধরনের ডাটা হয়, কিন্তু আমার এই ডাটাটি হচ্ছে খুবই বড় হয়, অনেক বেশি বড় হয়, এবং বড় হওয়ার পরেও কিন্তু এটি আপনি খেতে পারবেন। তো এটি আমি খুবই ভালো মানের একটি ভ্যারাইটি। তো সময় তো ভিউয়ার, আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।